যদি কোনোদিন হতে চাও তো বাজ হও বন্ধু আমার, তোতা হইও না। তোতা তো কথা অনেক বলে, কিন্তু বেশি উঁচুতে উঠতে পারে না। বাজ কম বলে, কিন্তু সব থেকে উঁচুতে উড়ে। সব পাখির মধ্যে রাজা হলো বাজ। আজ আমরা বাজের কাছ থেকে ছয়টি শিক্ষা নেব, যা আমাদের প্রত্যেকের শেখা উচিত। প্রথম শিক্ষা, বাজ একলা ওড়ে এবং বাকি সব পাখিদের থেকে অনেক উঁচুতে উড়ে। বাজ কোনোদিন ছোট পাখিদের সঙ্গে ওড়ে না। বাজকে দেখবেন হয়তো বাজের সঙ্গেই উঠছে কিংবা একলা উঠতে দেখবেন। এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, ছোট চিন্তাধারা করা ব্যক্তিদের কাছ থেকে আমাদের দূরে থাকা উচিত। আর একলা থাকার কথা, ভিড়ে মানুষের কোনো পরিচিতি থাকে না। নিজের জন্য আলাদা রাস্তা খুঁজুন, যেখানে আপনার নিজের একটা নিজস্ব পরিচিতি হবে। দ্বিতীয় শিক্ষা, বাজের নজর খুব তীক্ষ্ণ হয়। প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকে সে দেখে নিতে পারে। বাজ একবার যদি তার লক্ষ্য স্থির করে ফেলে, রাস্তায় যতই বাধা আসুক না কেন বাজ তা অতিক্রম করে লক্ষ্য পূরণ করে। এর থেকে আমাদের শিক্ষা পাই, লক্ষ্যর উপর দৃঢ় নজর রাখা উচিত। তাতে লক্ষ্যে পৌঁছানোর জন্য যতই বাধা আসুক না কেন হাল ছাড়া উচিত নয়। তৃতীয় শিক্ষা, বাজ কোনোদিন মরা খাদ্য খায় না, প্রতিনিয়ত জীবিত শিকার করে খায়। আর এর থেকে আমরা শিক্ষা পাই, আমাদের অতীত মারা গেছে, তো মরা কালকে আজকে ডেকে নিয়ে এসে বর্তমানকে বিঘ্নিত করা উচিত নয়। যা ঘটে গেছে তা নিয়ে চিন্তা করা মানেই বর্তমানকে নষ্ট করা। তো অতীতকে ভুলে গিয়ে ফ্রেশভাবে নতুনভাবে বর্তমানের উপরে ঝাঁপিয়ে পড়ুন, আজকের উপর কাজ করুন। চতুর্থ শিক্ষা, যখন বৃষ্টি পড়ে, ঝড় ওঠে, তখন বাজ ভীষণ খুশি হয় এবং নিজের বাসা ছেড়ে বেরিয়ে পড়ে। কিন্তু বাকি পাখিরা উল্টোটা করে। বাজ যখন ঝড় ওঠে, তার ডানা মেলে দিয়ে সে তুফানের সঙ্গে আরও নিজের গতিকে বাড়িয়ে ফেলে এবং মেঘ চিরে তার উপরে উঠে যায়, যেখানে ঝড় বৃষ্টি তুফান তার নিচেই বয়ে চলে যায়। শিক্ষণীয় বিষয় এই যে, যখন বিপদ বা মুশকিলের সময় আসে আমাদের জীবনে, তখন তার থেকে আমাদের ভালো কিছু পাওয়ার জন্যে চিন্তাধারাকে আরও তীক্ষ্ণ করা উচিত। সমস্যার মধ্যেও ভালো কিছু খুঁজুন। যেদিন সেটা করতে পারবেন, সেদিন সমস্যা আপনার নিচে থাকবে, আপনি বাজের মতো সমস্যার উপরে থাকবেন। একবার ভেবে দেখুন, যদি মানুষের সমস্যা না থাকতো তাহলে মানুষ এত সৃষ্টিশীল হতো না। ভেবে দেখুন, অন্ধকার ছিল সমস্যা, তাই বাল্ব আবিষ্কার হয়েছে, ইলেকট্রিক এসেছে। সমস্যা ছিল গরমের, তাই মানুষের কাছে পাখা এসেছে, এসি আবিষ্কার হয়েছে। সমস্যা ছিল দ্রুত যাতায়াত ব্যবস্থার, তাই মানুষ আজ বাস, ট্রেন, প্লেন ইত্যাদি আবিষ্কার করেছে। তাই যখনই কিছু সমস্যা আসবে, ভাবুন ভালো কিছু করার জন্য আপনার জন্য অবসর আসছে।
তাই সমস্যা থেকে শিখুন। পঞ্চম শিক্ষা, বাজ নিজের বাসা থেকে নরম ঘাসকে বের করে ফেলে দেয়। কারণ কি জানেন? কারণ বাজের বাচ্চা যেন আরামে বাসাতে থাকতে না পারে। কারণ যদি সে বাচ্চা আরামে বাসাতে থাকে তাহলে সে বাইরে কোনোদিন বেরোবে না, নিজেকে পরিপূর্ণ করতে পারবে না। বাজ একটি পাখি হয়েও এটা জানে আরামে কোনোরূপ উন্নতি হয় না। আমরা তো মানুষ, মানুষ হওয়া সত্ত্বেও আমরা একথা বুঝতে চাই না। আমরা যতই আরামে থাকব জীবন ততই কঠিন হয়ে উঠবে। অর্থাৎ আপনি যতই কমফোর্টেবল হবেন লাইফ তত আনকমফোর্টেবল হবে। তো ভবিষ্যৎকে যদি কমফোর্টেবল বানাতে চান তবে আজ আপনাকে আনকমফোর্টেবল জীবনযাপন করতেই হবে। ষষ্ঠ শিক্ষা, একলা চলতে শিখুন। একা বাজ কোনোদিন বাকি সব পাখিদের মতো দল বেঁধে ওড়ে না। এটাই বাজের ক্ষমতা। কারণ বাজ এটা ভালো করেই জানে তার নিজস্ব পরিচিতি একা চলাতেই আছে। তাই যদি জীবনে নিজস্ব কোনো পরিচিতি বানাতে চান তাহলে একা চলতে শিখুন। এই ছয়টি শিক্ষা আমরা বাজ থেকে শিখতে পারি এবং এগুলো যদি জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে আমাদের জীবন আরও উন্নত শিখরে পৌঁছবে। তবে বন্ধুরা, আজ তবে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।